এই দুনিয়ার সবচাইতে ক্ষমতাধর, এই যে ট্রাম্প ক্ষমতায় আইছে, পাগলারে লইয়া আওয়ামী লীগ দেখলাম ভালোই নাচতাছে, এরা খুব খুশি, মনে হইতেছে এরা ক্ষমতায় আয়া বসছে। হেরার বুবুরে বলি ট্রাম্প খুব পছন্দ করে, এখন বুবুরে তারা লইব। পাগলের সুখ মনে মনে কাগজ ওরা একটা হাগুনে। আরে বেড়ায় আস্তে হাত তালি, ওটা পাগলের দল রে, ওটা পাগলের সুখ টাকা উড়া, এই কাগজ উড়ায় টেহা গুনে। তো এই দুনিয়াবি খাহেসাত পূর্ণ করনে ওয়ালারা, এরা দুনিয়াদারদেরকে ভয় পাবে। এই আজকে একটা থিওরি বলে যায় আপনাদেরকে বাবা, দুই কারণে মানুষ দুনিয়াদারদেরকে সম্মান করে। কয় কারণে? কয় কারণে? কয় কারণে? জানা দরকার। দুই কারণে দুনিয়াদারদেরকে মানুষ সম্মান করে। কয় কারণে? দুনিয়ার নেতা নেত্রী যেই হোক টাকাওয়ালা, এক নাম্বার কারণ হলো দুনিয়ার নেতা নেত্রীর কাছ থেকে কিছু পাওয়ার আশা, সামসামি করে, সম্মান দেখায়। কি লেগে? অন্তর থেকে না, কি লেগে? কিছু চাকরি পাওয়ার আশা, এলাকায় নেতামি পাওয়ার আশা, টেন্ডার পাওয়ার আশা, কিংবা যে কোনো কিছু পাওয়ার আশা। দুই নাম্বার হলো, দুই নাম্বার শ্রেণীটা হলো ভয় পায় না, ভয় পায় যে আমার নি মামলা দিয়ে দেয়, নেতার একটু যদি হয় হয় না করি, সামসামি না করি, তাহলে আমার কি দিয়ে দিবে? মামলা দিয়ে দিবে, বিভিন্ন খারাপ কাজে জড়াইয়া দিবে, কিংবা পোলাপান ফাটাইয়া দিয়ে আমার মারবে। এজন্য এছাড়া অন্তর থেকে কোনো নেতাদেরকে মানুষ ভালোবাসে না। ইল্লা ইল্লা কিছু আছে, ইল্লা একেবারে হাতে গোনা, এটা বাংলাদেশে খুবই কম। নেতা নেত্রীদেরকে মানুষ মন থেকে ভালোবাসে, এটা হাতে গোনা দুই চারটা লোক হইতে পারে, খুবই কম সংখ্যা। এত ভালোবাসে, এত এই শেখ মুজিবুর রহমান রে একেবারে এই পিতা সেই পিতা, ভাস্কর্যের মধ্যে, টাকার মধ্যে, রাস্তার মুড়ে মুড়ে, মূর্তির মধ্যে, অফিসে, আদালতে, ছবিতে, সব জায়গায়। তো 16 মিনিট গেছে না, 16 বছরের ক্ষমতা, 16 মিনিট যাইতে পারছে না, কল্লা দইরা মারো টান, মুজিব হইছে খান খান। কি এর ভালোবাসা আমার এখন? কয়জন গেছে মূর্তি ফিরাইতে আমরা দেখা? কয়জন গেছে? আগে কি করতো? মুজিবের মূর্তির সামনে গিয়ে দোয়া পর্যন্ত করছে, করছে না? বুঝেন তো, এটা মন থেকে সম্মান, মন থেকে মহাব্বত, এগুলো বুঝতে হবে। মন থেকে মহাব্বত নাই, মন থেকে মহাব্বত থাকলে 16 মিনিট পরে এইভাবে। আর এটা তো বাদ দেন, ভাস্কর্য খুদ শেখ মুজিবুর রহমানের যখন মাইরা ফেলছে, সারা দিন লাশ পড়ে রইছে না? কোন আওয়ামী লীগ নেতারা গেছে? এটা তো শেখ হাসিনা নিজের বলা কথা, আমার বাবার লাশ পড়ে গেছে, আমার এখনো বুঝে আসে না, এত বড় দল, এত নেতা, অথচ আমার বাবার লাশের পাশে কেউ যায় নাই, জানাজায় পর্যন্ত যাইতে চাইছে না। তাইলে মন থেকে কেউ মহাব্বত করে? অথচ দেখেন, সত্যি কইবেন, সুবহানাল্লাহ, আল্লামা সাইদি রহিমাহুল্লাহ ফাঁসির রায় হওয়ার সাথে সাথে কত মানুষ তার জন্য জীবন দিয়ে দিছে। আবার যখন তারে জেলখানা থেকে এইভাবে বের করছে, আবার মানুষ জীবন দিছে।
আমাদের দেশে অনেক আলেম আছে, শুধু উনি না, অনেক আলেম আছে মানুষ যাদের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। এই ভালোবাসাগুলো মন থেকে, এই ভালোবাসাগুলো কোত্থেকে? আলহামদুলিল্লাহ। এটাই এই ভালোবাসা পেতে চাই আমরা। এই তথাকথিত লৌকিকতার ভালোবাসা, হুজুর আসলো ভাইরাল বক্তা, একটু হুজুর দিলাম না, এই ভালোবাসার দরকার নেই। ভালোবাসা হবে কার জন্য? কার জন্য? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যার ভালোবাসা হবে আল্লাহর জন্য, ঘৃণাও হবে আল্লাহর জন্য, দান করবে আল্লাহর জন্য, কাউকে কোনো কাজ থেকে নিষেধ করবে আল্লাহর জন্য, সেই ব্যক্তির ঈমান পরিপূর্ণতা লাভ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।